বাসায় আসলাম। বাসায় এসে দেখেন আমি কিন্তু খাঁচাটা ঢেকে রেখে গেছি, আর ও কিন্তু খাঁচার মধ্যেই ছিল। এসে দেখছি খাঁচার উপরে।
প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটা আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন চলে যাব আমার সেজো খালার বাসাতে। কিছুদিন আগে খালু ইন্তেকাল করেছেন, আর তার জন্যই আজকে কিছু দোয়া বক্সানো হবে, মেলাদের আয়োজন করা হয়েছে। মূলত খালুর বিষয় নিয়েই আজকে খালার বাসাতে যাওয়া। তো সেখানে যাব, আর অনেক আত্মীয় স্বজনই সেখানে উপস্থিত থাকবেন। তো ভালো লাগছে যে সবার সঙ্গেই দেখা হবে, যেহেতু অনেক দিন যাবতই কারোর সঙ্গেই দেখা হয়নি।
আয়ান,
তুমি যে বাড়িতে গেছিলা ছোট।
আমরা যেইখানটায় যাই না কেন আমাদের একটা গ্রুপ আর কি সেখানে রেডি হয়ে যায়। দেখছেন যে কিভাবে সব বাচ্চা বাচ্চা নিয়ে আড্ডা দিচ্ছি, আর চোখের সামনে সব বাচ্চারা এই হওয়া দেখলাম, আর এখন কত বড় বড়ই না হয়ে গেল।
তো বোন মুস্কান, এটা তো প্রান্তিকা, এটা আমার হাজব্যান্ড এমডি ইমরান খান, এটা হচ্ছে চাসমিস কাশফি, আমার এটা ভাই, এটা হচ্ছে আমার ছোট মামার ছোট ছেলে আয়ান।
ছোট ছোট ভাই বোনরা এখন অনেক বড় হয়ে গেছে। আরও ভাই বোনরাই আছে যারা আজকে আসেইনি। আর এই তো জেনারেশন ফোনের, এইটা তো থাকবেই সবার হাতের মুঠোয়।
ভিউয়ার্স, মাত্রই বাসায় আসলাম। বাসায় এসে দেখেন আমি কিন্তু খাঁচাটা ঢেকে রেখে গেছি, আর ও কিন্তু খাঁচার মধ্যেই ছিল। এসে দেখছি খাঁচার উপরে। ভাগ্যিস আমার জানলা দরজা সব বন্ধ করে গেছি, তা না হলে কি হতো। কি রে, কোন দিক দিয়ে বের হয়েছিস দেখি তো?
মিঠু আছে ভিতরে দেখো।
হ্যাঁ নাই। হ্যাঁ, আমার হাজবেন্ড বলছে যে আর একটা আছে নাকি ভিতরে। কোন দিক দিয়ে বের হয়েছে? ও ওই যে। মিঠু ব্যথা পাসনি তো?
আজ আবার তৈরি করে নিলাম পালং শাকের পাকোড়া। গরম গরম এই পাকোড়াটা খেতে খুবই ইয়াম্মি। এই পাকোড়ার পুরো রেসিপিটাই দেওয়া আছে আমার কুকিং চ্যানেল রুবাইয়াতস কুকিং গ্যালারিতে। কারো যদি প্রয়োজন মনে হয় তাহলে দেখে নিতে পারেন, চ্যানেল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
খালার বাসা থেকে এসে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। আমি গেটটা খুলে কিন্তু মিঠু যে বাইরে সেটা কিন্তু খেয়াল করিনি, ও আসলে খেয়াল করেছে। তো আসলে যেই ভয়টা করি সেই ভয়টাই আজকে ঘটে গেছে। সো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।